মৃত্যু কিন্তু হঠাৎ আসে না, সঠিক সময়ে আসে। সমস্যা হচ্ছে আমরা মৃত্যুর জন্য প্রস্তুত থাকি না বলেই আমাদের মনে হয় মৃত্যু হঠাৎ আসে। যাকে মন থেকে অনেকটা আপন ভাবা হয়, তার অবহেলা সহ্য করা সত্যি খুব বেশি কষ্টের। ভালো সময়ে পুরো পৃথিবী পাশে এসে দাঁড়ালেও কিন্তু খারাপ সময়ে নিজের ছায়াও সাথ দেয় না। আঘাত ভুলে গেলেও আঘাতকারীকে ভোলা যায় না, ক্ষত শুকিয়ে গেলেও দাগ মুছে যায় না। রাত তুমি বড়ই অদ্ভুত, কারোর চোখে ঘুম দাও, আবার কারো চোখের ঘুম কেড়ে নাও। জীবনটাকে আজও বুঝতে পারলাম না, নিজের অজান্তেই এমন কিছু ভুল হয়ে যায় যা থেকে নিজেকে ফেরানো সম্ভব হয় না। না পারি সামনে এগিয়ে যেতে, না পারি ফিরে আসতে, আর না পারি সহ্য করতে, আর না পারি ভুলে যেতে। কুকুরের বাঁকা লেজ যেমন কোনোদিনই সজা করা যায় না, ঠিক তেমনি কিছু মানুষের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, তাদের কাছে কোনোদিনই ভালো হওয়া যায় না। হয়তো একটু দেরিতে বুঝেছি, কিন্তু ভালোভাবে বুঝে গেছি। এই পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ কথা বলে না, আর কেউ প্রিয়জন মনে করে না। একটা কথা কি জানো তো, সরল মনের মানুষগুলোর জীবনে সবসময় ভুল মানুষ আসে। ডিপ্রেশনে থাকা মানুষটা হাসতে পারে, কিন্তু সেই হাসির মানে বলতে পারে না। আমাদের প্রত্যেকেরই কিছু না বলা কথার মধ্যে অনেক কথা লুকিয়ে থাকে। একটা কথা কি জানো তো, অ্যাডভাইস দেওয়া খুব সহজ, কিন্তু সেম সিচুয়েশনে গিয়ে স্ট্রাগল করা অনেক কঠিন। আবার অনেক সময় তো এমন হয়, কেউ কাউকে সান্ত্বনা দেওয়ার জন্য অনেক ভালো অ্যাডভাইস দিতে পারে, কিন্তু সে নিজে তার জীবনে সেই অ্যাডভাইসগুলো শত চেষ্টা করেও মানতে পারে না। অ্যাকচুয়ালি যার সিচুয়েশন সেই একমাত্র ভালো করে ফিল করতে পারে। আমাদের জীবন হলো সবচেয়ে কঠিন স্কুল। তুমি জানতেও পারবে না যে তুমি কোন ক্লাসে পড়ো, তোমার পরীক্ষা কবে, আর পরীক্ষাতে তুমি কারো দেখে নকল করতে পারবে না, কারণ প্রত্যেকেরই প্রশ্নপত্র আলাদা আলাদা। রূপ ছাড়া মেয়ে আর চাকরি ছাড়া ছেলেরাই বোঝে জীবনের কঠিন বাস্তবতা কাকে বলে। নিজের সময় নিজেকে দাও। যে তোমার দেওয়া সময়ের মূল্য বোঝে না, তাকে সময় দিতে গিয়ে নিজের মূল্যবান সময় নষ্ট করো না।
কখনো কারো বিশ্বাস নিয়ে খেলা করো না, তাহলে একদিন দেখবে নিজেকে বিশ্বাস করার মতো এই পৃথিবীতে আর কাউকে খুঁজে পাবে না। জীবনে প্রত্যেকটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুলের জন্য। ঠিকানা যদি মনের মতো সুন্দর হয়, তাহলে পথ যতই কঠিন হোক না কেন হাঁটার মজা আলাদা। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.